অন্তরে থাকবে স্মরণ। জানি না বিদায়ের ব্যথা যে এমন, চিরদিন অন্তরে থাকবে স্মরণ। স্নেহ মায়া মমতা স্মৃতির পাতায়, এই স্মৃতিগুলো কাটা হয়ে বেদনা জাগায়। এই স্মৃতিগুলো কাটা হয়ে বেদনা জাগায়। স্নেহ মায়া মমতা স্মৃতির পাতায়, এই স্মৃতিগুলো কাটা হয়ে বেদনা জাগায়। এই স্মৃতিগুলো কাটা হয়ে বেদনা জাগায়। অতীতকে ফিরে আর পাব যে কখন, চিরদিন অন্তরে থাকবে স্মরণ। জানি না বিদায়ের ব্যথা যে এমন, জানি না বিদায়ের ব্যথা যে এমন, চিরদিন অন্তরে থাকবে স্মরণ। এই মাদ্রাসার মালি যিনি জাফর আহমদ শাহ, আজকে ছেড়ে কেমনে যাব তাহার বাগান। আজকে ছেড়ে কেমনে যাব তাহার বাগান। এই মাদ্রাসার মালি যিনি জাফর আহমদ সাহেব, আজকে ছেড়ে কেমনে যাব তাহার বাগান। আজকে ছেড়ে কেমনে যাব তাহার বাগান। আল্লাহ তুমি মোদের করো তাহারি মতন। কাঁদছে হৃদয় আর কাঁদছে নয়ন, জানি না বিদায়ের ব্যথা যে এমন, চিরদিন অন্তরে থাকবে স্মরণ। সুখে দুঃখে কাটিয়েছি আট নয় বছর, সুখে দুঃখে আমাদেরই রেখেছেন কবর। এই সুখে দুঃখে আমাদেরই রেখেছেন কবর। স্নেহ মায়া মমতা করতেন যারা সন্তানের মতন, চিরদিন অন্তরে থাকবে স্মরণ। জানি না বিদায়ের ব্যথা যে এমন, চিরদিন অন্তরে থাকবে স্মরণ। স্নেহ মায়া মমতার সাগর যিনি, দরসে হেদায়া দিতেন তিনি। স্নেহ মায়া মমতার সাগর যিনি, দরসে হেদায়া দিতেন তিনি। এই কান থেকে বাহির হবে ইমামুল আজম, হেদায়া আউয়াল দরস দিতেন মাওলানা শামসুল আলম। হেদায়া আউয়াল দরস দিতেন মাওলানা শামসুল আলম। আমাদের মাথায় কিয়ামত তক দরসে হাদিসের জ্ঞান, হেদায়া সানি দরস দিতেন মাওলানা জুনায়েদ সাহেব। হেদায়া সানি দরস দিতেন মাওলানা জুনায়েদ সাহেব। আমাদেরকে স্নেহ করতেন সন্তানের মতন, ভাবিনি তো হঠাৎ করে হবে যে মন। ভাবিনি তো হঠাৎ করে হবে যে মন। জানি না বিদায়ের ব্যথা যে মন, জানি না বিদায়ের ব্যথা যে মন, চিরদিন অন্তরে থাকবে স্মরণ, চিরদিন অন্তরে থাকবে স্মরণ। আসসালামু আলাইকুম।